নমস্কার। বজ্রপাত ও বিদ্যুৎ চমক বিষয়ে জনসচেতনতা। আশ্রয় জায়গা না থাকলে যতটা সম্ভব নিচু হয়ে বসে পড়ুন, তবে মাটিতে শুয়ে পড়বেন না। আমাদের মানুষের সুরক্ষার স্বার্থে এই বার্তা হুগলি গ্রামীণ পুলিশ এবং গোঘাট থানা কর্তৃক প্রচার করা হচ্ছে। জনসচেতনতা। সাম্প্রতিক সময়ে আমাদের জেলা ও আশেপাশের এলাকায় বজ্রপাত ও বিদ্যুৎ চমকের কারণে একাধিক মৃত্যুর ঘটনা ঘটছে। তাই সবার নিরাপত্তার জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। সতর্কতামূলক নির্দেশাবলী। বজ্রপাতের সময় খোলা মাঠে অবস্থান করবেন না। ঘরের ভেতর আশ্রয় নিতে হবে। সম্ভব হলে পাকা বাড়ির ভিতরে আশ্রয় নিন। জলাশয় থেকে দূরে থাকতে হবে। উঁচু গাছের নিচে দাঁড়াবেন না। খোলা জায়গায় ও বড় গাছের নিচে আশ্রয় নেওয়া যাবে না। গাছ থেকে কমপক্ষে 13 ফুট দূরে থাকতে হবে। খোলা জায়গায় মোবাইল ব্যবহার বা ছাতা খুলবেন না। যদি যানবাহনের মধ্যে থাকেন, তাহলে জানলা বন্ধ রাখতে হবে। ওভারহেড বৈদ্যুতিক তার এবং খুঁটি থেকে নিরাপদ দূরত্বে থাকুন। মাঠে কাজ করার সময় আশ্রয় জায়গা না থাকলে যতটা সম্ভব নিচু হয়ে বসে পড়ুন, তবে মাটিতে শুয়ে পড়বেন না। আমাদের মানুষের সুরক্ষার স্বার্থে এই বার্তা হুগলি গ্রামীণ পুলিশ এবং গোঘাট থানা কর্তৃক প্রচার করা হচ্ছে।